ব্যাটিং ব্যর্থতায় প্রথম ম্যাচ হার, দ্বিতীয় টি-20 এখন বাংলাদেশের জন্য do or die, নেই ভুল করার কোনো সুযোগ। 6 জন জেনুইন ব্যাটার মিলে প্রথম ম্যাচে যেখানে করতে পেরেছিলেন মাত্র 62, তানজিম সাকিব, nasum ahmed যাদের মূল ভূমিকা বোলার হিসেবে, তারা এনে দিয়েছিলেন 80 রান। মিডল অর্ডার ব্যাটাররা দায়িত্ব নিতে না পারায় প্রেস কনফারেন্সে হতাশা, আক্ষেপ আর দুশ্চিন্তা দেখা গেছে তানজিম সাকিবের মাঝে। ম্যাচ প্রেজেন্টেশনে অধিনায়ক Litton Das সরাসরি আঙুল তুলেছেন শামীম পাটোয়ারির দিকে। এইসব ঘটনা প্রবাহ জানান দেয় দায়িত্বের মন্ত্রে দীক্ষিত করে ম্যানেজমেন্ট বদল আনতে পারে পরের ম্যাচের মিডল অর্ডারে। পেস বিভাগে একটা পরিবর্তন আসারও সমূহ সম্ভাবনা রয়েছে, আর স্পিন ডিপার্টমেন্টে কম্বিনেশন থাকতে পারে অপরিবর্তিত। প্রথম ম্যাচের ওপেনিং জুটি তানজিদ তামিম আর সাইফ হাসানের। ফ্লুয়েন্ট স্টার্ট পেয়েও আর্লি উইকেট হারিয়েছেন তামিম, ইনিংস বড় হয়নি সাইফেরও। তবে এই জুটির ওপর আস্থা এখনই হারাচ্ছে না দল, বিশ্বাস সবারই। Litton দাসের জন্য উপযুক্ত 3 নম্বর জায়গাটাই চারে তাওহিদ হৃদয়কেও বিবেচনা না করার সুযোগ এখনও নেই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
একাদশে বদল এলে তা 5 নম্বরেই আসার কথা। শামীমের থেকে বেশি ভরসা jaker আলীর ওপরেই করতে পারেন Litton Das, মোহাম্মদ সালাউদ্দিনরা। আফগানিস্তানকে অধিনায়ক হিসেবে হোয়াইট ওয়াশ করা জাকেরের এক ম্যাচ পরে ফেরার সম্ভাবনা বেশ প্রবল। গত সিরিজের 3 ম্যাচেই অপরাজিত থেকে ফিনিশিং দেয়া nurul hasan sohan এর ওপর এক ম্যাচে খারাপ করার পরেই আস্থা হারানোর কথা নয় থিঙ্ক ট্যাঙ্কের। সবশেষ ম্যাচে শেষ ওভারে 3 ছক্কা কনসিড করা আর দলের পক্ষে সবচেয়ে বেশি রান খরচ করলেও ব্যাট হাতে tanzim hasan sakib জয়ের আশা জাগিয়েছিলেন। প্রপার ব্যাটসম্যানের ভূমিকাটা তিনি অনেকের থেকে ভালোই পালন করতে পারেন, সেটাও দেখিয়েছেন। পেস বিভাগে তার সাথে মুস্তাফিজুর রহমানের থাকা নিশ্চিতই বলা যায়। গত ম্যাচে 36 রানে 2 উইকেট পাওয়া তাসকিন আহমেদের জায়গায় শরীফুল আসতে পারেন। অন্য যে কোনো কিছুর আগে তাসকিনের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হতে পারে এর মূল কারণ। বাকি রইল 2 স্পিনারের স্পট। 3.75 ইকোনমিতে বল করা নাসুম আহমেদকে বাদ দেওয়ার ভাবনা কারো মনে আসার কথা না। রিশাদ হোসেনের জায়গায় শেখ মেহেদী আসবেন কিনা সেই প্রশ্ন উঠতে পারে। প্রথম টি-20তে 1 উইকেট নিলেও 4 ওভারে 40 রান দেয়া খরুচে রিশাদকে আরও একটা ম্যাচে কন্টিনিউ করতে পারে দল। তার কাছে শেখ মেহেদীর থেকে বেটার ব্যাটিং সার্ভিসও নিশ্চয়ই আশা করে টিম টাইগার্স। একাদশে একজন জেনুইন ব্যাটার কম থাকায় এর প্রয়োজনও আছে। দিন শেষে মূল ভাবনা আর চাওয়ার জায়গা থাকবে ব্যাটাররা যেন দায়িত্ব নিতে পারেন। বাংলাদেশের মিডল অর্ডার বলতে কিছুই নেই, অনেকের এমন কথার জবাব যেন মাঠেই দিতে পারেন হৃদয়, জাকের, সোহানরা। ক্যাপ্টেন Litton দাসকে যেন আর না দেন আক্ষেপ করার কোনো সুযোগ। জয়ন্ত বিন্দু, cricfrenzy.